আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার জামার গলা ডিজাইন তৈরি করে দেখাবো। সেজন্য 9টা সুতা নিয়েছি আর হুক নিয়েছি 1.5 mm। এখন আমি একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not করার পরে এখানে 14.5 ইঞ্চি পরিমাণ আমি চেন তৈরি করে নেব। এই পরিমাণ চেন আপনারা 1 থেকে 2 বছরের বাচ্চার জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমি ছবির মাধ্যমে বয়স অনুযায়ী বাচ্চাদের গলার পরিমাপ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তাছাড়াও সবথেকে বেশি ভালো হয় আপনারা বাচ্চার জামার গলার মাপ নিয়ে সেই মাপটি দিয়ে যদি জামার গলাটি তৈরি করেন তাহলে একদম পারফেক্ট হবে। তো আমি 14.5 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে ফিরে আসছি। এখানে আমি 14.5 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, 14.5 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিয়েছি। ডাবল কুশিগুলো করার পরে 14 ইঞ্চি পরিমাণ টিকে যাবে। এখন আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম, তারপরে 1 2 3 তিনটি চেনের ঘর বাদ দিলাম, তারপরে 4 নম্বর চেনের ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। এই তিনটি চেন সমান একটি ডাবল কুশি এবং আরও একটি ডাবল কুশি করে নিলাম, দুইটি ডাবল কুশি করে নিলাম। তারপরের চেনের ঘরে ডাবল কুশি করে নিলাম তিনটি, তারপরের চেনের ঘরে ডাবল কুশি করে নেব চারটি, পাঁচটি। পাঁচটি ডাবল কুশি আমি করে নিয়েছি। এখন 6 নম্বর ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। 6 নম্বর ঘরে দুইটি ডাবল কুশি, অর্থাৎ 6 নম্বর চেনের ঘরে দুইটি ডাবল কুশি করে নিলাম। আবারও আমি পরপর পাঁচটি ঘরে পাঁচটি ডাবল কুশি করে নেব। 1 2 3 4 5। এখন 6 নম্বর ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। 6 নম্বর ঘরে গিয়ে দুইটি ডাবল কুশি। তো এই একই নিয়মে আমি পুরো ডাবল কুশিগুলো করে নেব। এই চেনগুলোতে ডাবল কুশিগুলো একই নিয়মে করে নেব। পরপর পাঁচটি ঘরে পাঁচটি ডাবল কুশি এবং 6 নম্বর ঘরে গিয়ে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। তো আমি ডাবল কুশিগুলো করে ফিরে আসছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি, তবে শেষের দিকে এখানে আমার ঘর বেশি হয়েছে, দুইটি ঘর বেশি হয়েছে। আমি দুইটি ঘরে ডাবল কুশি করে নিচ্ছি। এই যে একটি, দুইটি ঘর বেশি হয়েছে, আমি দুইটি ঘরে একটি একটি করে ডাবল কুশি করে এটি মেকআপ করে নিলাম। এখন তিনটি চেন করে নেব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তারপর ঘুরিয়ে নিয়ে আমি বাটন প্লেট করে নিচ্ছি, সেজন্য এখানে মোট 5টি ডাবল কুশি তৈরি করব। তো তিনটি চেনের একটি ডাবল কুশি আমি এখানে তৈরি করে নিয়েছি। তারপরে ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব, 2, তারপরে ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি, 3, 4, 5। 5টি ডাবল কুশি দিয়ে আমি বাটন প্লেট তৈরি করে নেব। এখন আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম এবং একটি ঘর বাদ দিয়ে তারপরের ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপর মাঝখানে একটি চেন করে আবার ওই একই ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপরে আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম, একটি ঘর বাদ দিয়ে তারপরের ঘরে একটি ডাবল কুশি করে নেব, একটি চেন করে ওই একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নেব। দেখুন ভি শেপের একটি ডিজাইন তৈরি হয়ে গেছে। আবারও আমি একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নেব, একটি চেন করে আবার ওই একই ঘরে একটি ডাবল কুশি করে নেব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি বাটন প্লেট তৈরি করে নিচ্ছি, সেজন্য একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরের থেকে ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি, এখানে পাঁচটি। তারপরে এই যে তিনটি চেনের যে ডাবল কুশিটি করেছিলাম তার 3 নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে একটি ডাবল কুশি করে নেব। এখানে আমি 6টি ডাবল কুশি করে নিলাম। এখানে আমার 6টি ঘর বাকি ছিল, তাই 6টি ঘরে 6টি ডাবল কুশি করে বাটন প্লেটটি তৈরি করে নিলাম। এরপর আমি তিনটি চেন করে নেব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তারপর ঘুরিয়ে নিয়ে আবারও আমি বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি। এই 6টি ডাবল কুশির ওপর 6টি ডাবল কুশি করে বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি। বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন এই যে ভি শেপের ডিজাইনটির উপরে যে এখানে একটি চেনের গ্যাপ নিয়েছিলাম, সেই একটি চেনের গ্যাপের মধ্যে আমি এখানে এই যে ডাবল কুশি করব, তবে দুইটি লুপকে ছেড়ে দেব, বাকি লুপটি হুকের মধ্যে রেখে দেব। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দেব, বাকি লুপটি হুকের মধ্যে রেখে দেব। এরপর সবগুলো লুপের মধ্য দিয়ে, অর্থাৎ তিনটি লুপের মধ্য দিয়েই হুকটিকে বের করে নিয়ে আসলাম। মাঝখানে দুইটি চেন করে নেব, তারপরে আবারও এই একই ঘরের মধ্য দিয়ে এই ডাবল কুশি করব, তবে ফুলফিল করব না, একটি লুপ হুকের মধ্যে রেখে দেব। আবারও আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। এখন বাকি লুপটি হুকের মধ্যে রেখে দিয়ে পরে দেখুন তিনটি লুপ হুকের মধ্যে আছে, এই তিনটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তাহলে এখানে দুইটি ডাবল কুশির ক্লাস্টার হয়ে যাবে। আমি প্রথমে একটি দুইটি ডাবল কুশির ক্লাস্টার করেছি, তারপরে দুইটি চেন, তারপরে আবারও দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিলাম। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও দুইটি চেন করে আমি আবারও ক্লাস্টার তৈরি করব। এই যে একটি চেনের গ্যাপের মধ্যে এখানে ডাবল কুশি করব না, শুধুমাত্র দুইটি লুপকে ছেড়ে দেব, বাকি লুপ ছেড়ে দেব না, হুকের মধ্যে রেখে দিলাম। আবারও একইভাবে আমি কাজটি করে নিচ্ছি। এখন যখন তিনটি লুপ হুকের মধ্যে থাকবে তখন একবারে হুকটিকে বের করে নিয়ে আসব, মাঝখানে দুইটি চেন করে নেব। আবারও আমি দুইটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নিচ্ছি। এখন দেখুন হুকের মধ্যে তিনটি লুপ আছে, তিনটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তারপর দুইটি চেন করে নেব, তারপর একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি ক্লাস্টার করে নিচ্ছি, দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। এই যে একটি ক্লাস্টার করে নেওয়ার পরেই দুইটি চেন করে নেব। দুইটি চেন করে আবারও একই গ্যাপের মধ্যে আরেকটি ক্লাস্টার করে নিচ্ছি। তো এই একই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি। বাটন প্লেটটি করে নিয়েছি। এখন তিনটি চেন করে ঘুরিয়ে নিয়ে আবারও বাটন প্লেট করে নিচ্ছি। বাটন প্লেট তৈরি করার পরে এখন আমি এই যে দুইটি চেনের গ্যাপ আছে দুইটি ক্লাস্টারের মাঝখানে, সেই দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপর একটি চেন করে আবারও একই গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি।
এখন তিনটি চেন করে নেব, 1 2 3। তারপর আবারও এই যে দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি, একটি চেন, দুইটি ডাবল কুশি করে নিলাম। আবারও তিনটি চেন করে নেব, 1 2 3। তারপর আবারও পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি, একটি চেন, আবারও একই গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি। আবারও তিনটি চেন করে নিচ্ছি। তো এই একই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি।
এখানে আমি
রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি। বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি ঘুরিয়ে আবারও আমি বাটন প্লেট তৈরি করে নিচ্ছি। এখানে আমি বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন ট্রিপল কুশি করে নেব, সেজন্য হুকের মধ্যে একবার দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। এই যে তিনটি চেনের গ্যাপ আছে, দুইটি ট্রিপল কুশির মাঝখানে তিনটি চেনের গ্যাপ আছে, এখানে আমি একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। তারপর একটি চেন করে আবারও একটি ট্রিপল কুশি করে নেব একই গ্যাপের মধ্যে। আবারও একটি চেন করে ওই একই গ্যাপের মধ্যে আরও একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। তো আমি এখানে তিনটি ট্রিপল কুশি করে নিলাম আর মাঝখানে একটি করে চেনের গ্যাপ নিয়েছি। এরপর 1 2 3, তিনটি চেন করে পরের এই যে তিনটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ট্রিপল কুশির মাঝখানে যে তিনটি চেনের গ্যাপ আছে এখানে একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। তারপর একটি চেন করে আবারও একই গ্যাপের মধ্যে একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। আবারও একটি চেন করে একই গ্যাপের মধ্যে একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। তারপর 1 2 3, তিনটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। একটি চেন করে আরও একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। আবারও একটি চেনের গ্যাপ নিয়ে আমি আরও একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। মোট তিনটি ট্রিপল কুশি করে নিলাম। তারপর 1 2 3, তিনটি চেন করে এই যেভাবে আমি ডিজাইনটি তৈরি করলাম ঠিক একইভাবে আমি ডিজাইনটি পুরো রাউন্ডেই তৈরি করে নিচ্ছি।
এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি বাটন প্লেট তৈরি করে নিচ্ছি। বাটন প্লেট তৈরি করে নিয়েছি। এখন তিনটি চেন করে ঘুরিয়ে নিয়ে আবারও বাটন প্লেট করে নিচ্ছি। এখন আমি এই যে এখানে ট্রিপল কুশি করেছি, মাঝখানে একটি চেনের গ্যাপ করেছি। তো এই প্রথম একটি চেনের গ্যাপের মধ্যে আমি এখানে ট্রিপল কুশি করে নিচ্ছি। একটি চেনের গ্যাপের মধ্যে আমি ট্রিপল কুশি করে নিলাম। তারপরের যে ট্রিপল কুশিটি আছে সেই ঘরে ট্রিপল কুশির ঘরে আমি এখানে তিনটি ট্রিপল কুশি করে নেব। মাঝখানে ট্রিপল কুশির ঘরে তিনটি ট্রিপল কুশি, এখানে তিনটি ট্রিপল কুশি আমি করে নিলাম। এখন পরের একটি চেনের গ্যাপের মধ্যে আমি আরও একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। তো এখানে মোট আমি 5টি ট্রিপল কুশি করে নিয়েছি। একটি চেনের গ্যাপ যে আছে দুইটি, তার মধ্যে দুইটি এবং মাঝখানের এই ট্রিপল কুশির ঘরে তিনটি ট্রিপল কুশি করে নিয়েছি, মোট 5টি। এখন 1 2 3, তিনটি চেন করে এই যে তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও 1 2 3, তিনটি চেন করে এই যে একটি চেনের গ্যাপের মধ্যে আমি ট্রিপল কুশি করে নিচ্ছি, একটি ট্রিপল কুশি। তারপরে মাঝখানে যে ট্রিপল কুশির ঘরটি আছে এখানে আমি তিনটি ট্রিপল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। এখন এই যে একটি চেনের গ্যাপের মধ্যে পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। এই হলো মোট 5টি ট্রিপল কুশি। তারপর 1 2 3, তিনটি চেন করে এই মাঝখানে তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও 1 2 3, তিনটি চেন করে একইভাবে আমি এই যে একটি চেনের গ্যাপের মধ্যে একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। আবারও এই মাঝখানে ট্রিপল কুশির ঘরে তিনটি ট্রিপল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, তারপরে একটি চেনের গ্যাপের মধ্যে একটি ট্রিপল কুশি করে নিলাম। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন বাটন প্লেট তৈরি করে নিব। বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন করে আবারও আমি ঘুরিয়ে বাটন প্লেট তৈরি করে নিচ্ছি। বাটন প্লেটটি তৈরি করার পরে এখন 1 2 3 4 5 6 7, 7টি চেন করে এই যে এখানে এই ট্রিপল কুশি 5টি করেছি, তারপরে যে তিনটি চেনের গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও 1 2 3, তিনটি চেন করে এই যে এখানে তিনটি চেনের এদিকে সিঙ্গেল কুশির পাশে যে তিনটি চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও আমি 7টি চেন করে নেব। 1 2 3 4 5 6 7, তারপরের এই তিনটি চেনের গ্যাপের মধ্যে এখানে একটি সিঙ্গেল কুশি, তারপর 1 2 3, তিনটি চেন করে এই পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। আবারও 7টি চেন করে নেব। 1 2 3 4 5 6 7, তারপরের তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও 7টি চেন করে নেব। তো এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখানে 7টি চেন করে নিয়েছি। তারপরে বাটন প্লেটটি তৈরি করে নেব। বাটন প্লেট তৈরি করে নিয়েছি। এখন তিনটি চেন করে আবারও ঘুরিয়ে নিয়ে আমি বাটন প্লেট তৈরি করে নিচ্ছি। এখন এই যে 7টি চেনের গ্যাপ আছে এখানে আমি কাজ করব। তো তার আগে দুইটি চেন করে এই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরে আবারও দুইটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। ডাবল কুশিটির ওপর একটি পিকক ডিজাইন করে নেব, সেজন্য তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্যে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি, আবার ওই একই গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নেব।
এরপর দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এই যে 7টি চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। এই সিঙ্গেল কুশিটি করার পরেই আমি এখানে 1 2 3 তিনটি চেন করে নিলাম। তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নিলে পিকক ডিজাইন হয়ে যাবে। এই পিকক ডিজাইনের ওপর আরও একটি পিকক ডিজাইন করব, সেই জন্য তিনটি চেন করে এই দুইটি লুপ আছে তিনটি চেনের গোড়ায়, তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি, এর উপরে তিনটি চেন করে নিয়ে আবারও একটি পিকক ডিজাইন করে নেব একইভাবে। পরপর তিনটি পিকক ডিজাইন করার পরে ওই একই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপর দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। এই ডাবল কুশিটির ওপর একটি পিকক ডিজাইন করব, সেজন্য তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নিলাম। আবার ওই একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল কুশি করে নিলাম। ডাবল কুশি করার পরে এখানে দুইটি চেন করে নেব। তারপর 7টি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপর এখানে তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। এই পিকক ডিজাইনের ওপর আরও একটি পিকক ডিজাইন তৈরি করে নেব। আবারও এই 2 নম্বর পিকক ডিজাইনের ওপর আরও একটি পিকক ডিজাইন করে নেব। মোট তিনটি পিকক ডিজাইন আমি পরপর তৈরি করে নিব। তারপর ওই 7টি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এই তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। ডাবল কুশির উপরে একটি পিকক ডিজাইন করে নিচ্ছি। তারপর একই গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। তারপর দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের 7টি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে এখানে আমি আবারও এই যে পরপর তিনটি এই যে পিকক ডিজাইনের সেটটি করে নেব। তো একইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে শেষের যে 7টি চেনের ঘর আছে এই জায়গায় আমি এখানে দুইটি চেন করে এই 7টি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। আবারও দুইটি চেন করে আমি বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি। বাটন প্লেটটি তৈরি করা হয়ে গেছে। এখন একটি চেন করে আমি সুতাটি কেটে নিচ্ছি।
এই সুতাটি আমি হাইড করে নেব। তো কুশিকাটার জামার গলার ডিজাইনটি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমার Facebook page Mili's cooking house and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।